হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমার অ্যানিভার্সারির রাত। তো ছোট করে খুব সেলিব্রেশন করা হয়েছিল, যেহেতু ওখানে হাজব্যান্ড নেই। তো দেখো আমার ছেলের গায়ে একটু ওড়নাটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমি একটু সেজে নিয়েছিলাম, বলতে পারো একটু টুকটাক সেজে নিয়েছিলাম, একটা শাড়ি পরে নিয়েছিলাম নতুন। আর শাড়িটা ঠিকঠাক না পিন করাও হয়নি, ছেলে এত জ্বালাচ্ছিল, আর পিন করেই পরতে হয়েছে, কারণ ওকে কোলে নেওয়ার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, অ্যানিভার্সারি বলে কথা, একটু তো সাজতে ইচ্ছা করে। আমার দিদি এই বুকেটা আমাকে এনে দিয়েছিল, এই ফুলগুলো এত ভালো লাগে, বাট নাম আমি জানি না। তো দেখো আমার দিদির মেয়ে ওরা সেজে সেজে সব চলে এসেছিলো, তো দেখতেই পাচ্ছ। তো ছোটোখাটো করে সেলিব্রেশন করা হয়েছিল। আমি তো কেক কাটিনি, একটু ফুল টুল লাগিয়েছিলাম অ্যানিভার্সারি একটু ফিল আনার জন্য। তো যতই হোক অ্যানিভার্সারি বলে কথা, সবাই সবার লাইফে এটা খুব স্পেশাল একটা দিন। আমার যেহেতু হাজব্যান্ড এখানে নেই ইন্ডিয়াতে, তো আমি কেক ফেক আর কাটিনি, একা একা কি আর কেক কাটা যায়। তো যাই হোক, তো আমরা না একটু মজা করছিলাম, আর এমনিই মজা করছিলাম, দেখলাম ক্যামেরায় কি ভালো লাগছে এটা। তো দেখো আমরা এরকমই মজা করি, তো কথা বলছিলাম, তারপর বলছিলাম হ্যাঁ হেভি লাগছে। তো তারপর রাত্রিবেলায় আমি ডিনারের জন্য biryani, fish fry, cake fake সব ছিল। আমার দাদার ছেলেও এসেছিলো, বাট ও সবাই তো ভিডিওতে আসে না।